করছি কই এ এটা কি ময়লা দিয়ে আছে।
আরে ময়লা।
ওকে ওকে, এ এক কি কষ্ট করে রান্না লাগছে তোরা জানো? হ্যাঁ
ঠেকা তাহলে কি কষ্ট একটু কন তো।
হ্যাঁ, কল্পনায় যাওয়া লাগবে।
লন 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 ও ওমে
হোমে না হোমে, ওই কল্পনায় যাও। রোদে পরান্ডার মধ্যে করে কবে যান কবে যান। হ্যাঁ, এই লেখে দা সেই তো মানাই লাগবে লাগবে। এ লেখে দা আমার চোখ আর কুত্তর চোখ সমান। আমার পেন এই একটা মানুষ আন্ডার প্যান্ট তুলি হেটা তো আমার খায় না। আরে এই থুইছে কোন ভরসা, এ লাগবে না আমি যা।
ও খালু এটা সাংঘাতিক ব্যাপার স্যাপার। আমি এত মনে হয় কঠিনই হয়েছেন।
তাই বেটা এ এটা চুরি করতে যাই আমার পানি খাওয়া লাগছে ছয় জন।
তা আমি এত মনে করেন এখান রা সুরক্ষিত না, আমি তো মিউজিয়ামের।
আর মিউজিয়াম আমি যে ওই যে সুইচ ব্যাংক আছে না, হেইতে রাখলেও তো ইয়া কুলো
হ্যাঁ হ্যাঁ তাহলে সুইস ব্যাংকের মালিক আমি তাহলে তলি হয়নি তাইলে?
তা লই না। এই দুঃসম্পর্কের এক খালতো ভাই
না আমের মনে আমার চিন্তা ভাবনা আছে, আমের আনো তুই আমেরিকা পাঠাই দিই।
আমেরিকা না ও এত যেমন আসুক গেলে আবার মানুষের
হ না হ্যাঁ না যাই আবার সোরের রূপে পিএইচডি করিতে
হ্যাঁ খরচা লাগবে।
না খালু সব বাদ দেন। আমি কইলেন না একটা ছুরি শিখিবেন আমাকে দুই মন্দির আমের।
ওই যে ছাগলটা দেখতেছ, ওই ওই মাথার দায় সাদা আবার একটু কালা ফুট ফুট,
হ্যাঁ
হয় হয়
ওই ছাগলটা মনে কর কত হইবে?
ওরা ল্যাংড়া ল্যাংড়া ছাগল ওই হইবে আরে তিন চার হাজার হইবি না।
তো ওটা বেশি কি পিএইচডি করতে পারবো?
না হ্যাঁ পিএইচডি লাগে তো কত লাগে, পাঁচ সাতশো ঠাই লাগবে। আটটা দিয়ে তো একটা বিল্ডিং উঠে গেলাম দেব করতে।
হ্যাঁ
কি
এই দিয়ে কোলে লইতে না বিয়ে করতে চাও দি খালি।
না খালু এটা খাও, এইটা খাও, আমরা এটা লই।
এইটা লো, এইটা ওজন কমা আছে।
ধরো ধরো, এ তুই উসকো তো এটা।
মাঝখান দিয়ে ধর, মাঝখান দিয়ে।
পিডিয়া।
হুম, আয় আয় আয়।
তাহলে তাহলে কাম হইবে না, এই একটা বার
আমার কাছে আমার কাছে আমার কাছে তুই পারবি না।
তালই আমি ছোট ইয়ার যা হই বাতিন তুমি নিয়ে যাওয়া লাগবে।
তাহলে আগে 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 বন্ধ নিচে তো নিচে লাতা পাতা খাবা লাগে কিন্তু।
আগে শোনো, বেশি বুঝবা না, কপালে কিন্তু লাতা বাজা আছে।
চলো চলো।
খারাপ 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 খারাপ, পেটের মধ্যে কামড় দিচ্ছে কামড় দিচ্ছে।
এ দাঁড়া যান, এই খালুর লই আর বাসি নে একটা বীর খেত গেল, হে চাপ দেশ খালি।
ধরো।
এ ভাই তালই গেলে কই?
হ্যাঁ এবারে তুই না বাকিরা ওষুধ আব্বা বলাবে আব্বা। হুম কেউ যদি আনা আই করে খবর এ তাহলে আইগেন না, ওর দা ওর দা ওর দা I I পরে
আরে হবাই সেরে সেরে এ জলা এ বেটা গারা গারা পাঁচ মিনিট।
এ ওর দা ইচ্ছা না করে আই পরে।
ওরে মা গো, ওরে মা, ওরে মা, ওরে মা।
মনে হয় লেপটাইছে লেপটাইছে।
এ বন্ধু বন্ধু ওই দেখ দেখ ওই হালারা ওই দেখ, ওরা দুই বাইরা বলতে না দেখ, ওরা দিনে দুপুর ছাগল চুরি কর।
এ আসলো দিনে দুপুর ছাগল চুরি করে দি আমার চাচা মন হারায়। এ লদি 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 ছাগল চেনা চেনা লাগে মানি লদি।
মামা ছাগলটা চেনা চেনা লাগে না? আয় আয় আয়
এ ধরতো এটা দেখলো তালু এক জোর এ তালু সেরবে কিন্তু তাড়াতাড়ি আর তাড়াতাড়ি মাঝে দিলে একবার ফিরবে কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটু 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 খিস দাও খিস দাও, আর কয়টা মিনিট কামড় খাও দাদে।
এ হালা ধর, এ লাড়ি ব্যাং লাড়ি ব্যাং লাড়ি ব্যাং।
দাদে তাড়াতাড়ি তালু তেলে তেলে তালু তেলে তেলে ও মাগো পিড়ায় পিড়ায় তালু একসের পরে পরে দৌড়াও তালু পিড়ায় পিড়ায় একসের খিচকে খিচকে ওরে মাগো।
কি ঘুমে দুমুর দুমুর শব্দ কি?
এ ধর এ ধর
এ কি রাখো
যাইয়েন না।
ওরে কত বড় সাহস শালারা দিনে দুপুর ছাগল চুরি করে বেড়া, তোর কি মনে হয়?
এবারে তুই তোর দিনে দুপুরে তুই বাদ দে, তুই তাড়াতাড়ি মেম্বারের ফোন দে।
হ্যাঁ ঠিক কইছেন, মেম্বার আগে ফোনটা দিয়ে লই।
তাহলে দুই মিনিটের মধ্যে আইতে কবি।
হ্যালো মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম, আছেন ভালো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ডাইল ডুল পরে রাখেন, বিয়ালের মধ্যে হান আইবেন। হ্যাঁ হ্যাঁ হয় দুপুরের মধ্যে দুপুরের মধ্যে হান আইবেন।
বিয়াল কি কির বিয়াল দুপুরের মধ্যে?
আমার চাচার ছাগল চুরি করছে দিনে দুপুর।
কি ছাগল চোর ধরা পড়ছে? আইতেছি আইতেছি, চিন্তা নাই। সালিশি সালিশি যে বেটা আমার উপর সালিশি করতে কে ডার বেটা। আমি আইতেছি আর দুই তিনটা লাতি লুতি দে তোরা মার পিড়ে ইচ্ছে মতো পিড়ে আমরা হেবদে আইতেছি।
হ্যাঁ রাখ ফোন রাখ।
হ্যাঁ ভালো থাকেন।
রে সাথী মেয়ে হলে এই চোর ধরা পড়ছে।
সাথী আমি তো বিচার করতে যাই দি তো ধুইলে
কমে থুয়ে বিচার কথা যে সাথী তো ধরে আনলে না
ওই ওই আজি বিজি ধুইলে এবার দি মাথারে লই গেল, কয় মেম্বারের আজকে সাথী দিব না আমরা।
মেম্বার সাথীও বলে সূর্য হালার তুই তো দেখতে শুনে রাখতে না সাথী রে বেটা হালার ফলে আই হলে আর
সাথে দেখ কেমনে
মেম্বারের মনে আইতে এই যে মেম্বার সাহেব
হ্যাঁ আইতে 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 এই কেসে এই বই লই কই
এ মেম্বার না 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 না
হ্যাঁ
সিয়ার মেয়া আনো না বেটা তোরা
বন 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 এর এরপর আর শেয়ার হয় আপনার মেম্বার।
না এই আর চেয়ার লাগে না, আমের মতো মেম্বারের মেসে আর ওরা এই যে মেম্বার সাহেবের চোর দেয়।
এই
বেটা কি হয়েছে বলাও কা কদি কি হয়েছে?
আমার বান্ডা একটু খুলে যেতে পারে না, একসে আমি একটু পানি খরচ করতাম।
যাও মনে তুমি বান্ডা খুলে দাও।
এই লইকে তো কই এত গুণ দেখি লেগে এই হালা
হালারা আর দিতে
আমি না আমি না আমি না এই আন ঘটনাটা খুললে কদি আমার গুণ দেবে এ আর খোল আর খোল
আমি আনলাম না আমি আনলাম না আমি বাড়ি গেছিলাম। এ মেম্বার আমার একটু খুলে দেন।
এ দাঁড়ে আর আর গিটে রাখো।
খুশি
এ খারাপ
তুই দাঁড়ে আবার কোন দিকে দৌড় দিস না।
না
লাড়ি দিয়ে দাও তো আমার দাও।
আমি আমি কমু আমি কই আমি আগে ওখানে বন
এ বাইরে বাইরে আমার একটু
বইতেছেন বইতেছে
বন বন বন। হ্যাঁ ভাই আমিও বন, আমি সেটতেন না।
আমি তো লাড দাও লাড দাও।
এ ভাই আমি বন, আমি মুতো মে আমি বন, আমি কই সত্যি কথা কমু মানে কেন একটু বন আমি বন আমি কমু।
হ্যাঁ
হ্যাঁ কদি
কই। হ্যাঁ সম্মানিত এলাকাবাসী, আমাদের সামনে বসে আছে সবাই মুতো মেয়া, আমরা জানতে পারছি। হ্যাঁ সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
হুম কাশিবেড়া গণ্যমান্য পাকডালে কৃতি সন্তান, মাটি ও মানুষের বন্ধু আমাদের তাহলে মেম্বার নাম দিন কি?
জয়নাল জয়নাল
জয়নাল মেম্বার, তাহাকেও আমি আমার মনের
কি
এই মেম্বার সাহেব আমি বাসন আনতে আইছি।
মনের গভীর গভীর স্থল থেকে ই দিতে আসি সম্মানিত আসসালামু আলাইকুম।
এবার তোর ভাষণ দিতে কইছি আমি।
ও আমার আবার ভিতরে আছে ভাষণ তো।
এই
ধরেন ধরেন ধরেন।
এ খারাপ মেম্বার সাহেব, আমার বান্ডা একটু খুলে দিতে পারেন?
রুকু রুকু খারাপ, আমি
আমি সত্যি কথাটা কইতাম।
মেম্বার হে দুই করছে আমার
না না আমার তালুটা খুলবেন শুনে হে একসে একসে সেরি একসে সেরি আমি কই এই
আমার একটু খুলে দেন, কুত্তর গো হারাম।
বলা এই মা কিন্তু একটা মিশি পড়বে না তোর আবার কথা।
এই আমি কিছু কইনি, আমি আনলাম না, আমি কিছু আসালাম না।
এখন চুরি দিয়ে করছে কিন্তু গিয়ে কত এই এখন ঘটনা খুললে কত কি হইছে?
আমি কমু, আমি ওখানে গেছি টয়লেট করতে, আমার কামড়া হাঁটতে,
হ্যাঁ হ্যাঁ ক ক আলিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি পানিটা খরচ করতে পারি নাই।
হ্যাঁ আমি সাক্ষী, আমি সাক্ষী।
এই আমুল কথা মাইসে কয়
থুপরিয়ে না থুপরিয়ে না, আমি কামটা হাঁটতে পারি নাই।
হামুকে বানাই
এর মধ্যে যেই আমি বাইরে এসেছি, এদিক দিয়ে আমার এই যে বাইরে পোলা, ওরে মারতে মারতে কারিয়ে ছুটে গেলাইছে।
হুম আমার আমার তালুর মনে করেন সেলাই সব ফুলিয়ে সেলাই, একটা সেলাইও নাই। এ পিঠে বেমালা বেমালা পিঠে
ক্যা এ হ্যাঁ আর সেলাই সরছে হে কি পিকনিক ডালবে
কেডা
এ না, আর তলিতে আবার সেলাই আছে বড় বড় তলি।
এখন? শোনেন শোনেন,
বেড়া তোরা তো বেড়া এককাল দিবি সেরে এখন এখন কথা বাদ দে, সালে সংক্ষেপে সালে আমি সংক্ষেপে
মেম্বার এই বাদ দেন আর আমি সালিশ নিলাম।
শোনেন শোনেন আমি
বলবি
এখন আমাকে কি মাপ হইবে না?
কই মেম্বার সাহেব।
না
হয় হয়
তোকে মাপ মাপ এখন তোকে লোকে দুইটা উপায় আছে, তোরা টাইট দাঁড়িয়ে যাবি না মায়ের মুড়ি খাবি।
আমরা মার খাম।
এ তাহলে মারকে আবার দেবে?
দেন দে
হ্যাঁ এটা আমরা ভাই ছোট, আমাকে আগে তালোর ওষুধ দিয়ে শুরু করেন, আমরা ছোট, ওই হ্যারে দিয়ে শুরু করেন,
দেন
এই কর
এই শুরু কর। এই আবার গন্ধ বেড়া সেরে মেরে মাই খেয়েছিস বেড়া গন্ধ ঠেলাই।
গুণ দই আকসার
তালোরে দিয়ে শুরু করেন। হ্যাঁ রে পিটেন আগে।
ইস তু
বাইরাবো তুমি আগে গেলে ভালো হইতে না?
না আমি মুরব্বী না, আমি আগে যাম
এ তোরা এখনো তো সময় আছে, তোরা কি টাকা দিবি না এই মার খেয়ে যাবি?
না, আমরা
বাইরাবো কি কও?
আমরা মার খেম মার খেম।
না আমরা মায়েরই যাম, আমি মুরব্বী, আমি এক খান,
তো কয়বার দিম কয়বার দিম?
তাই করলাম নোয়া।
এই মেম্বার সাহেব আমি কই এখানে আমি সালিশি আর পাঁচশো বেত বিশ হাজার টাকা জরিমানা, তুই কোন দিকে যাবি?
কি করবি তুই এবার ক।
মেম্বার সাহেব আমি কোন
পাঁচশো বেতনে বিশ হাজার টাকা জরিমানা কিন্তু দেওয়াই লাগবে, তাহা মেম্বারের অ্যাকাউন্টে পাঠাই লাগবে।
বাইরাবো মারে দিক গেলে পঞ্চাশ হাজার মাপ হয়ে যাইবে।
আমি কোন কোন দিক যাম?
মারে দেখিছি
হ্যাঁ লন লন লন, এই আমার মেয়ে
ও দেন
দে দাঁড়া
তালুর দিয়ে শুরু করেন।
আমরা মারে যাম।
হাতে দে। মেম্বার সাহেব
দে আর দে।
দেন জোরে দেবেন।
মেম্বার সাহেব দাঁড়া দাঁড়া লাগে আমি দিই আমি দিই দে হাত রেডি।
মেম্বার কথা কথা বাদ, ওর গেড়ি নোয়া না, ওর গেড়িতে দিলে সবাই পাবো।
চালুর দোষ দেন দেন।
না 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 না
হ্যাঁ না না সবাই
না না নোয়াই সবাই এক লগে এক দোলাই এক লগে
ওই সবাই এক লাগে এক লাগে ব্যাগ দেখ।
সবাই সবাই।
দে
হ্যাঁ তুমি কল্লা নেওয়া নাই, তুমি পঞ্চাশ হাজার টাকা দাও।
আমার গেড়িতে।
ওই তো
এ ও পলাই কর, ধর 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 হল ধর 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 গো ধর ধর।
এ দুই হাজার এ ধরম।